গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে। মহাচোর বসে এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে। জনগণের গরিবের রক্তচোষা টাকা নিয়ে বড় লোক হচ্ছে সুদখোর একটা। গ্রামীণ ব্যাংকের যত টাকা এই এত বছরে, ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ।
জি জি আপা, জি আপা,
ইউনূসকে চাকরি দিচ্ছিল এমডির পদে, এমডির পদের থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে।
জি আপা, জি আপা, জি আপা,
ছাব্বিশ হাজার কোটি টাকা যা দিয়ে সে যে বিদেশে সোশ্যাল বিজনেস অমুক সব যত বিজনেস সব কত টাকা পায় কোত্থেকে?
জি আপা, এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা, আপনি বিশ্বাস করেন আপা, দেশের মানুষ হারে হারে বুঝতেছে আপা।
অলিম্পিক না না বুঝবে না মানুষের একটু, না মানুষের বুঝাই দিতে হবে যে অলিম্পিক মশাল ধরতে কত টাকা সে ওখানে ডোনেশন দিছে, ওইটা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে পাওয়া যাবে।
জি আপা,
তবে এবার এবার যে অলিম্পিকে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে, ওই ডোনেশন ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে।
জি আপা, জি আপা,
ক্লিন্টন ফাউন্ডেশনে যে ডোনেশন দিছে নোবেলের আগে, সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে, কারা কারা দিছে।
জি আপা, জি।
মহাচোর বসে এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে। জনগণের গরিবের রক্তচোষা টাকা নিয়ে বড় লোক হচ্ছে সুদখোর একটা।